আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম খান এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে। আপনারা এতদিন যাবত যে চুলাটা খুঁজছিলেন, দেখেন বাজারে কিন্তু গ্যাসের দাম প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে গেছে। তো আপনার কিন্তু মিয়াকো কোম্পানির যে ডিপ চুলাটা, কি ভাই এটা ডিপ চুলা না ভাই?
জি ভাই, এটা ডিপ চুলা। 2026 সালের লেটেস্ট আপডেট মডেল চলে আসছে ডিপ চুলা ভাই। আপনার গ্যাসের দিন শেষ, ম্যাসের দিন শেষ, লকড়ির দিন শেষ, এখন একবারে রান্না হবে কারেন্টে দ্রুত বিদ্যুৎ গতিতে আপনার রান্না হবে। বিদ্যুৎ দিয়ে রান্না করবেন, বিদ্যুৎ গতিতে রান্না হবে। যেটা মনে করেন আপনার বাসায় যত ধরনের হাঁড়ি আছে, ইন্টারন্যাশনাল যত ধরনের হাঁড়ি আছে, ওই ইন্টারন্যাশনাল মেজারমেন্ট করে হ্যাঁ চুলাটা তৈরি করতে ভাই। দেখেন ভাই, আমি আপনাকে দেখা দিই কী কী হাঁড়ি দিয়ে আপনার রান্না করতে পারবেন। এই যে অ্যালুমিনিয়ামের, গ্লাসের, তারপর সিরামিকের, আপনার পিতলের যা আছে, তামা, কাঁসা, লোহা যা আছে, যত ধরনের ইয়ে আছে
মানে আপনি রান্না করতে আল্লাহর দুনিয়া যত ধরনের পাতিল আছে সব ধরনের পাতিল কিন্তু এটা দেওয়া যাবে।
সব ধরনের ইয়ে রান্না করতে পারবেন।
শুধু দিতে পারবে নাকি প্লাস্টিক?
প্লাস্টিকটা দিতে পারবেন না।
প্লাস্টিক দিলে তো গলে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে।
জি জি, একবারে ভাই স্টিলের ডাবল কুলিং ফ্যান সহ আছে।
আর বডিটা তো দেখতেছি স্টিলে, এই যে মানে এখানে ডবল কুলিং ফ্যান সহ আছে, দুইটা ফ্যান।
আপনার দুইটা ফ্যান থাকবে। আপনার এটা যে ভালো অনেকদিন লং টাইম ইউজ করতে হবে সেই জন্য দুইটা ফ্যান দেওয়া আছে। বডিটা ভাই প্লাস্টিক না, বডি কিন্তু হবে ফাইবারে ভাইয়া।
জি জি,
আগে যেগুলো দেখতাম যে আপনার লোকালগুলো ছিল ওইগুলো, হ্যাঁ
মানে আপনার গলে গলে যাওয়ার কোনো ভয় নাই। দেখেন চারদিক থেকে কিন্তু আপনার শুধু এই কুলিং ফ্যান না, এদিকেও কিন্তু দেখেন, আমি দেখাই আপনাদেরকে, যেটা আমি লক্ষ্য করলাম, এদিক থেকে কিন্তু আপনার এই যে গরম যে বাতাসটা আছে, গরম বাতাসটা কিন্তু বের হয়ে যাবে।
একবারে কুলিং ফ্যান আছে ভাইয়া। জি,
হ্যাঁ, এবং এই যে দেখেন
এটা কিন্তু ভাইয়া ইনভার্টার টেকনোলজি করা। এই যে দেখেন ভাই, ইনভার্টার টেকনোলজি করা, এবং যে আপনার যে কেবলটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু আপনার আর্থিং সহ, ফিউজ সহ। আমি আপনার একটা জিনিস দেখা দিই, এই যে ভাইয়া আপনার, এই যে আপনাকে আমি একটা ফিউজ দেখা দিই, যেটা হলো আপনার যে বিদ্যুতের যদি কোনো সমস্যা হয় যে আপনার কন্ট্রোল করবে কিভাবে। এই যে দেখেন ভাইয়া, এই যে একটা ফিউজ আছে, এই ফিউজটার মাধ্যমে আপনার যত ধরনের ইলেকট্রিক সমস্যা, আপনি রান্না করতেছেন, বাইরে অনেক ঝড় বন্যা তুফান হচ্ছে, আপনার মনে কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে আপনার চুলায় কোনো সমস্যা হবে না বা কোনো চুলায় সমস্যা হবে না।
কারেন্টের ভোল্টেজটা আপ ডাউন করলে অটোমেটিক বন্ধ।
এটার মাধ্যমে আপনার আপনার কন্ট্রোলিং করবে, ঠিক আছে। এবং যেটা আছে এটা হলো আপনার গরিলা গ্লাসের তৈরি করা হয়েছে, আপনার ওয়াটারপ্রুফ, হিট প্রুফ, এবং আপনার দুইটা আপনার কন্ট্রোলিং সিস্টেম আছে। আপনার দুইটা কন্ট্রোলিং সিস্টেম দিয়ে আপনি এটা চালাতে পারবেন। এবং এটার মধ্যে আপনার তিন,
মানে দুটো কোয়ারেন্টাইন সিস্টেম বলতে কি বুঝাইতেছে ভাই?
এই যে ভাই এটা দিয়ে আপনার অন করলেন, হ্যাঁ বাড়াবেন কমাবেন, এটা দিয়ে অন করলেন বাড়াবেন কমাবেন।
হুম,
এটা দিয়ে যে আপনার যে কয়েলটা আছে না, এই যে আমাদের বাসায় অনেক সময় বাবুদের জন্য ছোট ছোট হাঁড়ি আছে, ছোট ছোট পাত্র আছে, ওইগুলো দিয়ে অনেক সময় রান্না করা লাগে।
জি
তার জন্য ভাই এটার মধ্যে কয়েলটা তিনটা সিস্টেমে কয়েল করতে পারবেন, একবারে ছোট, মিডিয়াম, বড়, তিনটা কয়েলে আপনার রান্না করতে পারেন। বিদ্যুৎ বিল তিনটাতে আপনার ছোট করলে অল্প আসবে, মিডিয়াম করলে একটু আসবে, তারপরে বড় করলে পুরো আপনার কয়েলটা আসবে, বিদ্যুৎ বিলও কম আসবে, ঠিক আছে।
ঠিক আছে, মানে আপনার কিন্তু গ্যাসটা সেভ হবে।
এটা হলো আপনার
দেখা যায় কি একটা গ্যাসের চুলা মানে নিভু আগুন করলে কিন্তু নিভু হয়ে যায়, কিন্তু এই জিনিসটা হয় কি কয়েলটা আপনার যখন বড় করা হয় হিটটা কমে যায়, কিন্তু চাল কয়েলটা কিন্তু জ্বলে, দেখা যায় কি কারেন্ট বিলটা কিন্তু অপচয় বেশি হবে।
গ্যাস সেভ হবে। জি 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 জি,
সেক্ষেত্রে কিন্তু আপনি যখন আপনার রিংটা এই যে সার্কেল দেখেন, এই যে কি লেখা আছে এখানে আপনার সার্কেল পয়েন্টটা কিন্তু এখানে এই দেখেন এখানে কি হচ্ছে, ডবল কন্ট্রোল প্যানেল, মানে আপনি ছোট পাতিল চাইলে ছোট পাতিল বসায় কিন্তু কাজ করতেন, কারেন্ট বিল সেক্ষেত্রে সাশ্রয়ী হবে।
বলেন আপনার ছোট বড় মিডিয়াম করতে পারবেন। জি জি,
এখন কথা হয়েছে ভাই, এটা ওয়াটটা কত?
এই যে দেখেন ভাই, double coil plate, high temperature glass, inverter function, double glass plate, ঠিক আছে? আপনার এখানে সব কিছু লেখা পাবেন ভাই। এটা দেখতে হবে এটা কোন কোম্পানি নিয়ে আসছে ভাই, মিয়াকো কোম্পানি, ঠিক আছে? ইনভার্টার টেকনোলজি করো ভাই, একবার ইনভার্টার টেকনোলজি করো 2500 ওয়াটের মতো আপনার রান্না হবে দ্রুত। আপনার 1300 টাকার গ্যাস কিনা লাগবে না, আর হলো যে আপনার অতিরিক্ত টাকা দিয়ে গ্যাসও কিনা লাগবে না। আপনার রান্না হবে দ্রুত এবং সাশ্রয়ের মাধ্যমে।
ভাই আমার কথা হয়েছে যে বুঝলাম এটা মিয়াকো সব কিছু ঠিক আছে, এখন এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমনে কি দিতেছে?
এটা 1 বছর আপনার কয়েল রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, 5 বছর ফ্রি সার্ভিস থাকবে ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে বুঝলাম, দাম দরটা কেমন কি?
এটা মার্কেটে এখন চলতেছে 7000, 8000, 9000 টাকা ভাই। আমাদের আর ডিসকাউন্ট ধামাকা অফার দিয়ে থাকবে মাত্র 6500 টাকা।
আচ্ছা যান।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের লোকেশন হলো Dhaka New Market City Complex, Biswas Builder.